নমস্কার, এটা আমার নিজের হাতে রং করা মা দুর্গা। এটা শুধু রং না, এর মধ্যে আছে আমার ভালোবাসা আর ভক্তি। চলুন দেখি কীভাবে ধাপে ধাপে মা প্রাণ পেলেন। প্রথমে ঠাকুরের গায়ে দিয়েছি সাদা খড়ির প্রলেপ। এটা বেস লেয়ার হিসেবে কাজ করে, যাতে রং ভালোভাবে বসে। মা দুর্গা, সিংহ আর অসুর সবার গায়ে আলাদা করে দিয়েছি। এই ধাপে মাকে একবারে জীবন্ত মনে হচ্ছিল, যেন ধীরে ধীরে জেগে উঠেছে। মায়ের গায়ে দিয়েছি হালকা হলুদ রং, যেন শান্তি, কোমলতা আর শক্তি একসঙ্গে প্রকাশ পায়। মুখ, ঠোঁট, চোখ, ভ্রু প্রতিটি অংশে আলাদা সময় দিয়েছি। বিশেষ করে চোখ আঁকতে সময় বেশি লেগেছে, কারণ মায়ের চোখেই তো সব অনুভব, মায়া, শক্তি আর আশীর্বাদ। মায়ের বাহন সিংহ, তার গায়ে দিয়েছি ধূসর হলুদ এবং কমলা রঙের মিশ্রণ। মুখে চেষ্টা করেছি সাহস আর তেজ ফুটিয়ে তুলতে, যেন যুদ্ধের জন্য তৈরি, অথচ ভক্তির সঙ্গে মায়ের পাশে দাঁড়িয়ে আছে। অসুরের গায়ে দিয়েছি হালকা খয়েরি রং আর চোখে লাল। মুখে রেখেছি রাগী এক্সপ্রেশন, যেন অহংকার আর অন্যায়ের প্রতীক। এই প্রতিমা রং করার অভিজ্ঞতা একদম আলাদা। রংটা হয়তো নিখুঁত হয়নি, কিন্তু মায়ের প্রতি আমার ভালোবাসা দিয়ে করেছি। প্রতিটি তুলির টানে ছিল আমার মন আর ভালোবাসা। মা যেন এই চেষ্টা গ্রহণ করেন, সেটাই আমার কামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে জানাই দুর্গাপুজোর শুভেচ্ছা। মা দুর্গা সবার জীবন ভরে দিন শান্তি আর আশীর্বাদে। ধন্যবাদ। জয় মা দুর্গা।